আসছি শুকানদিঘি মন্দিরে মেলা ঘুরতে ঘুরতে শুকানদিঘি মন্দিরে একটু ইতিহাস শুনবো। এই সুকান পুকুর, শুকানদিঘি কিভাবে হলো? আপনার নাম কি না? সুশীল। আপনি আপনার কাছে শুনবো, বলেন।
মানে মন্দির এটা সত্যি ঘটনা, রাজা পাঙা রাজা কাকনিয়া রাজা ওরা শালি চলে গেছে। চলে যাওয়ার সত্ত্বে থাকার সত্ত্বে চলে যাওয়ার সত্ত্বে 100 টাকা খুঁজে যেত। চলে যাওয়ার সত্ত্বে তখন মুসলমানের ঘর দখল করছে। আর এই রেকর্ড আমার এখানে খালি আছে
কতটুকু রেকর্ড আছে?
14 শতক।
আচ্ছা, এই যে মন্দিরটা যে আছে, এই মন্দিরটা তো দেবত্ব সম্পত্তি এবং হিন্দুদের সম্পত্তি। এখানে বেহাত হলো কিভাবে? মানে এই পুকুরটুকু যা আছে সব তো মন্দিরের, তাই না?
না না, পুকুর উঠলে না, উঠলে নাই আমার, খালি এইটে 14 শতক।
শুকানদিঘি তো নামটাই শুকানদিঘি, শুকানদিঘি মন্দির এটা।
হ্যাঁ হুম
পুকুরটা যে ইতিহাসে খনন করতে কে? সত্যযুগে বিশ্বকর্মা খনন করতে বিশ্বকর্মা
খনন সত্যযুগের সেই মানে এটা খনন করতে এক রাতে ডিগি হওয়া মানে কি তোমার এখন?
এক রাতের বেলা।
হ্যাঁ, এক রাতে এই ডিগিটা হয়ে গেছে। মার পরের দিন মানুষ আসে, হাটের মতন মানুষ আসে, দেখে তো বাপ বাপ বিশাল ব্যাপার।
হুম।
এক রাতে এই ডিগিটা হওয়া মানে 38.5 শতক একর জমি আছে।
উঠে দিলে তো নেয়, আমার কাছে দাও কিছু দান করো।
এই পুকুরটাতে সাড়ে সহ
হ্যাঁ, হি থলটা 38.5 একর
38.5 একর জমি আছে, সব
জমি আছে।
ওই যে আমরা 20 টাকা দেন,
মন্দিরের পুরোটাই।
হ্যাঁ,
20 টাকা নেখো।
এই পুকুর সহ এই মন্দিরে যা জমি আছে নাকি? আমরা কথা বলছি মন্দিরের সভাপতির সাথে। সভাপতির নাম হচ্ছে সুশীল চন্দ্র মহন্ত, সুশীল চন্দ্র বর্মন।
সুশীল চন্দ্র বর্মন।
আমরা এই যে ইতিহাসটা একটু বলেন তাহলে, পুকুরটা খননের
পুকুর তো এই এক রাতে মানে সত্য যুগ, এখন সত্য ত্রেতা তারপর কলিযুগ হচ্ছে, চার যুগ হচ্ছে।
সত্য যুগের ঘটনা।
এই দিঘিটা ছিল মানে কাকনিয়া রাজা আর ওই যে পাঙা রাজা, ওরা খাই চলে গেছে ওই আয়ুটার সঙ্গে।
হ্যাঁ
40 চল্লিশ একটা আয়ুটা ছিল না, ওই আয়ুটার সঙ্গে চলে গেছে।
হ্যাঁ,
তখন মুসলমানের তখন থেকেই দখল করে, দখল করি মুসলমানের খালি খাওয়া লাগছে, আমার খালি
আচ্ছা, তখন এই যে শুধু ওই যে মন্দিরটুকু, এইটুকু আর কি 14 শতক।
14 শতক
কত একর টোটাল?
38.5 একর।
38.5 একরের মধ্যে কত?
হ্যাঁ, 14 শতক আমরা আছি
শুধু 14 শতকে মন্দির আছে, আর বাকিটা বেহাত আর কি, বেদখল হয়ে আছে।
বেহাত। হ্যাঁ,
এই বিষয়ে কোনো উদ্যোগ নিছেন?
না কিছু নেই আমরা।
কেন নেন নাই উদ্যোগ?
আরে কিভাবে নেবো, আমার হিন্দু কয়জন যায় রে বাবা?
আচ্ছা, ঠিক আছে।
উদ্যোগটা নেওয়ার গেলে তো টাকা পয়সা দরকার আছে, আর উমার সাথে যুদ্ধ করি আমি পাবো।
আচ্ছা ঠিক আছে। এই জন্য আর কি সাহস না করার থাকার কারণে মন্দিরটা হাতছাড়া হয়ে যাচ্ছে, এতগুলো জমি হাতছাড়া, মন্দিরের দখলে নাই।
হ্যাঁ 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 আছে না, আমার দখলে যে
14 শতক।
এটা খুবই দুঃখজনক না এটা ভালো?
দুঃখজনক, কি করবি না, এখন করার কিছু নেই।
সরকার চাইলে তো অনেক কিছু করতে পারে।
করার কিছু নেই রে বাবা। এখন মানে হিন্দু তো জানি, হিন্দু তো মানে আবার যাবেন, তোমার সাথে যুদ্ধ করতে পারবেন?
যুদ্ধ করা লাগে কেন? এটা যার জমি সে তো নেবে, যুদ্ধ করা লাগবে কেন?
না, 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 হিন্দু না।
যুদ্ধ করতে হবে কেন? এখানে যার জমি সে তার প্রাপ্য, সে নেবে, যুদ্ধ করা লাগবে না।
আমার এটা কিছু নেই রে বাবা।
যাই হোক, এই পুকুরটাতে আমরা শাপলা ফুল পানা টানা ভর্তি দেখছিলাম, এখন সেটা খালি হয়ে আছে।
হ্যাঁ।
তো সেটা মন্দিরের নিয়ন্ত্রণে নেই।
আমরা খালি এমনি নামের এই যে মনারঘরের মন্দিরতে কয়জন আছি, বেশিরভাগ টিউবওয়েল নিয়ে গেছে।
মন্দিরের গ্রিল নিয়ে গেছে?
হ্যাঁ, তিনখান গ্রিল নিয়ে গেছে।
কবে নিয়ে গেল?
এটা বোধহয় অনেক কয়েক বছর হলো।
আর টিউবওয়েল নিয়ে গেল কবে?
ওই আগে নিয়ে এসে। তারপর যখন নিয়ে এসে না, তখন আমরা করছি কি, সাহেব দুলাল ছিল তখন, সাহেব দুলাল খ্রিস্টান।
অনেক আগে।
হ্যাঁ, তারপর মতিয়ার উকিল, আচ্ছা। সুপ্রিয়া বেগম, তারপর কতিপয় মানে ওই যে মানে নেতা ফেতার লোক ডাকাছি। তাহলে ডাকে সালিশ করছি, করার পর চোর পাকড়া হয়েছে। পাকড়া করি তারপর পরে ফির জিনিস দিচ্ছি। দেওয়ার পর তখন থেকে আর আমার মন্দির কোনো হামলা হয়নি।
আচ্ছা, তো আপনি কি চান না যে এই এত এত বিশাল সম্পত্তি মন্দিরের নিয়ন্ত্রণে আসুক? চান না? চান তো?
চাই, মনে মনে চাইলে হইবে কি? আমার তো ক্ষমতা নাই।
ক্ষমতা নাই।
না। মনে তো কিছু, মেলা কিছু চায়, ক্ষমতা তো থাকা খাইবে। হ্যাঁ? মনে মনে মেলা কিছু চায়, কিন্তু ক্ষমতা তো আমার নাই যে।
সরকার যদি আপনাকে উদ্ধার করে দেয় জমি?
না, সরকার দিবে, ও উমরাই ঠকায়। ও সালামানকি দিলে উমরাই ঠকায়। তোমরা ওটা কি আছে?
কি দিবে? জমি দিবে।
আচ্ছা, ঠিক আছে।
তোমার।